আজ আজকে যে বক্তায় মাইজি নাই আমি তাদের পায় দোলা সমতুল্য না কিন্তু আপনারা আমারে আদর করে ডাক দিয়েছেন এই কারণে আমি আসছি আপনারা কি আমার પતિকেও গোসা হইছো না কি গোসাটোসব না ইনশাআল্লাহ কারণ আমি তো নগণ্য আসলেই নগণ্য কিন্তু যাকে ভালোবাসি তিনি তো অতি অনন্য বলেন না সুবহানাল্লাহ আমি মানুষ হতে পারি নগণ্য আমি মানুষ হতে পারি অতি নগণ্য যাকে ভালোবাসি তিনি অতি অনন্য যাকে ভালোবাসি তিনি অতি অনন্য আমি মানুষ হতে পারি অতি নগণ্য জ্ঞানী মহা জ্ঞানী যারা বিশ্ব চালায় আমার নবীর কদমে তারা মাতা লোটা

অতি নগন্য যাকে ভালোবাসি তিনি অতি অনন্য যাকে ভালোবাসি তিনি অতি অনন্য আমি মানুষ হতে পারি কতবলের ঠিক ঠিক মানুষ আপনারা দজন না আসলে আমাদের কোন সালান নাই কিন্তু আমাদের সালান একটাই তিনি দুই জাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে বলেন সুবহানাল্লাহ ওই নবীজির উম্মত হিসেবে আপনি আমাকে আল্লাহ কবুল করছে সেই জন্য আবারো শুকর আদায় করি বিলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জয় হোক আল্লাহ পশ্চিম পাড়ার যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে কবরবাসীদের বাসীদের তেষ্টম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহা সম্মেলন আল্লাহ কবুল করে বলেন আমিন তারিখ ১৫ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার স্থান কলাতলি পশ্চিম পাড়া জামিয়া মসজিদ সংলগ্ন করিমগঞ্জ কি শুরু আজকের বরকতপুর নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি শুভ আগমন করেছেন আলহাজ আজিজুল ইসলাম দুলাল সাহেব সভাপতি আহলুস সুন্নাত ওয়াল জামাত করিমগঞ্জ উপজেলা বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া জাওয়াজি বলেন আমিন আজকের মাহফিলে যিনি প্রধান আলোচক যিনি ইতিমধ্যে আপনাদের মাহফিলে যে ইন্তেজামে কমিটি তাদের আপনায়নে আছে তাদের আন্ডারে আছে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রখ্যাত আলেমদের

আন্তর্জাতিক এতে সম্পন্ন প্রখ্যাত আলমে দিন বিশিষ্ট ইসলামের চিন্তাবিদ বাঁতের আতঙ্ক মিডিয়া জগতে আলোল সৃষ্টিকারী বিভিন্ন বিষয়ে সঠিক দলিল প্রণেতা হজরতুল আল্লাফতি মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব আল্লাহ করে বলেন আমি খলিফা সোনাকান্দা দরবার শরীফ কুমিল্লা আজকের মাহফিলে যিনি বিশেষ বক্তা হজরত মৌলানা ইব্রাহিম খলিফারুকি সাহেব मामी पश्चिम मस्जिद हजरत मौलाना मुहम्मद हजरत मौलाना उमर फारूक सिद्दीकी साहेब हजरत मौलाना अबुल काशिम आशिकी शाहेब हजरत मौलाना अबीबरह चिश्ती शहर हजरत मौलाना नुरूल इस्लाम आशिकी हजरत मौलाना आलिमुद्दीन सिद्दीक हजरत मौलाना आलमगी হজরত মালানা আলী আকবর এবং মাকিল পরিচালনা দায়িত্বে আছেন মোহাম্মদ গাজী শেখ এবং ইলিয়াস মোল্লা এবং আমার স্টেজের মধ্যে আমার ডান পাশে বসে আমার আব্বা যান হজরত মালানা আব্দুল বারিক সাহেব এবং স্টেজের মধ্যে আমার বাবার থেকে বয়সী মুরব্বী বাবা জিরা আমার সামনে উপস্থিত আছেন আমার মুরব্বী বাবা সহ যুবক ভাইয়েরা সমবয়সী বন্ধুরা পর্দার আড়াল থেকে ওয়াজ শুনতেছেন পর্দা নিশীন মা ও বোনেরা প্রত্যেকের খেদমতে আমি গুণাগারের আবার সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু 啊，开始了。